মালিক জিজ্ঞাসা করে প্রতিদিন বান্দা আল্লাহ তালা বলছে অহু আল্লাহ দিয়া তা ওয়াফা কুমবিল্লাই আল্লাহ বলে বান্দা শোনো প্রত্যেকটা মানুষকে রাত গভীরে যে ঘুম আমি দেই সেটা ঘুম না আমি ওয়াফাত দেই আমি মূলত মৃত্যু দিয়ে দেই আবার আমি দয়া করে একটা নির্দিষ্ট সময় পরে চূড়ান্ত মৃত্যু দেব বলে আমি আবার সেই হায়াত সকালবেলা যখন জাগতে শুরু হয় তখন আমি ফিরে ফিরে গে আল্লাহ এমনও মানুষ আছে পৃথিবীতে রাত্রিবেলা ঘুমাই ভালো মানুষ সকালবেলা আর জাগে নাই আমার একজন দূরসম্পর্কীয় চাচা আছে প্রফেসর ছিলেন ভালো মানুষ ছিলেন রাত্রিবেলা জলজ্জন্ত মানুষ ঘুমাইছে সকালবেলা আর দরজা খুলে দেখছে ওই মানুষটা জীবিত ছিল না মারা গেছে হতে পারে না হতে পারে কিনা বলেন না যার স্ত্রী যার মেয়ে বে পর্দা আপনি আল্লাহকে কি পরিমাণ নারাজ করছেন বলে এক কুকুর মরলে লাশ ফেলে রাখলে দুর্গন্ধ ছড়ায় সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছুক্ষণ কিন্তু এক নারী বে পর্দা হাঁটলে যে চরিত্র নষ্ট হয় সেই নারী এক মরা লাশওয়ালা কোথাও তো বেশি দুর্গন্ধ ছড়ায় কুকুরের দুর্গন্ধ এত বেশি ছড়ায় না বেপর্দা নারীর দুর্গন্ধ যে পরিমাণ ছড়ায় সে তো শত শত যুবক তার চরিত্র শেষ করে দিছে এই সিনেমার নায়িকা নর্তুকিরা এই সিনেমার নায়িকা নর্তুকিরা উলঙ্গ আর ছবি আর বিবস্ত্র ছবি আর নাচ গানের এই ফুর্তি দেখিয়ে তারা হাজারো যুবকের চরিত্র গঠন করে না নষ্ট করে কথা বলেন না কেন এজন্য আমার শাহে আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব বলে হাজারো মানুষের জীবন নষ্ট করে এই এজন্য তার জীবনে কখনো সুখ ধরা দেয় না এই জন্য এই পৃথিবীর জরিফ এটা আপনি জরিফ চালাইয়া দেখেন যত সিনেমার নায়ক নায়িকা এদের জীবনের মতো দুঃখী জীবন ব্যক্তি জীবনের মতো কষ্টের জীবন আর কারো নাই খবর লাগা আপনি খবর লাগা এদের মতো লাঞ্ছনা কারণ হাজারো যুবককে নষ্ট করছে এই হাসি দিয়া অথচ এই হাসি তার মূলত আসল হাসি না এই হাসি যদি ল্যাবে অথবা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করায় প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে